আল্লাহ মাফ করুক। আজকে ভিডিওটা অনেক লং হইতে পারে, আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। তো আপনারা তো জানেনই কুটিটার বিয়া শেষ, কিন্তু ফুল ভিডিও তার আমরা আপলোড দিতে পারি নাই। এত ব্যস্ততার কারণে আমরা ফুল ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে ভাবতেছি ফুল ভিডিওটা আপলোড করে দেই। তো অহনো তো বরযাত্রী আয় নাই। বরযাত্রী আওয়ার আগে আমাকে ফ্যামিলি কিংবা আত্মীয় স্বজন যারা আছে সবাই মিললে অনেক আমরা খাইতে বেয়া পড়ছি, কারণ বরযাত্রীর মানুষ আসলে তার আমরা তেমনভাবে খাইতে বসতে পারবো না। হেললিগে আমরা ভাই বোনেরা মিললে সবাই আগে বেয়া পড়ছি খাইতে। খাওয়া শেষ হইতে না হইতেই দেখেন বরযাত্রীর গাড়ি আয়া পড়ছে। আমরা বরের বাড়ির মানুষের আর বরের welcome করার লেগে তো রেডি আছি। বরের কিন্তু এন শালিমালি কেউ নাইগা, যেই কয়টা আমরা বোন আছি সব কিন্তু আমাকে কুটি বোনের বড়, আর ছোটো আর নাইগা, ওই আমার বাড়ির সব থেকে ছোটো। অনে আমি নাই মাপ দিলাম, আমার বোনরা তো আর মাপ দিত না। ওরা কইতাছে তুই হুদা পাশে থাকবি, তোর কিচ্ছু করন লাগতো না, তুই হুদা পাশে দাঁড়ায় থাকবি, সমস্যা নাই। আমি কই আচ্ছা ঠিক আছে, আমি পাশেই দাঁড়ায় থাকবো, কিছু কিছু করতে পারতাম না, আমি যা করার তোরা করবি। তো আমি, আমার ভাই, আমার চাচাতো বোনে সবাই মিল্লা গিয়া বরের লাবাই নিয়ে এলাম। লাবাই তো সুন্দর মতন বয়াইলাম, মানে আমার বইনেরা তো সুন্দর মতন হের বইতে দেয় না, হেরা মনে হইতেছে জামাইয়ের কুটি কুটি শালি।
এখানে তো টাকা দিতে হয়, তারপর উঠায় দেখা যদি না পারে। এটা তো এত সোজা না। টাকা দিবে তারপর। আপনার 100 টাকা দিয়ে এটা তুলতে পারেন, আবার 500 টাকা দিয়েও তুলতে পারেন। এটা তো আমরা উঠাবো না।
আর যদি না পারেন, টাকা দেন, টাকা দেন, ও উঠাই দেখাই দিচ্ছে।
আর যদি না পারেন তাহলে আমাদের দাবি মেনে আমরা ওটা উঠাই দিব।
দেন টাকা দেন, টাকা দেন, ওখানে উঠাই দেখাই দিচ্ছে।
তাহলে আমরা দাবি করবো, সেটা তো পূরণ করতে হবে।
ওনাদের দাবি
জি।
না ওরা
আচ্ছা যা দেন আগে দেন, পরে ডবলটা পরে হইছে, পরে সি ডবল হইব। আগে
আপনি করতেন, আমরা তো বলি নাই যেভাবে করা যাবে না। আর তো এখানে কোনো শর্ত সাপেক্ষে তো কোনো কিছু লিখে রাখিনি। করতেন, করতেন, এটা তো কমন সেন্স।
তো দেখতেই তো পারলেন এখানে কি কি হইল। তো আমার বোন একটা শর্ত দিছিল, হেরা তো পারলো না। এটা আসলে বুদ্ধি খাটায় করতে হয়। তো এইসব কিছু না, এগুলা বিয়ার সময় একটু একটু মজা হয়, এরকম মজা না হইলেও বিয়াতে কোনো একটা আনন্দ পাওয়া যায় না। এগুলো হচ্ছে বিয়ার একটা আনন্দ। তো এইদিকে বরের ভাবি মেয়ের জন্য যেসব জিনিসপত্র নিয়ে আসে সেগুলো বুঝ করে দিতেছিল।
তো আমার বোনের হাজবেন্ড তার যতটুকু সামর্থ্য হয়েছে সে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছে। কিছু ভিডিওর কমেন্টে দেখলাম যে বাজে কমেন্ট করতেছিল যে এরকম ভালো হয়নি, এটা ভালো হয়নি, ওই ভালো হয়নি। তো এটা যার যার নসিবে যা আছে, আল্লাহ যা রাখছে তাই থাকবে। তার স্বামীর যতটুকু সামর্থ্য হয়েছে সে ততটুকু দিয়েছে। এতে আমাদের কিছু বলার নাই, আমাদের কোনো অভিযোগও নাই। যার যার সামর্থ্য যেরকম সে সেরকমভাবেই দিবে। তো জিনিসপত্র দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা আমার বোনকে বিয়া দিছি মধ্যবিত্ত ফ্যামিলিতে, ঠিক আছে? তো এই তো সুন্দর মতো ওনারা যা আনছে এটি বুঝ করে দিতেছে আমার কাছে, যেন কোনো জিনিস না হারায় যায়। তো মোটামুটি বিয়াতে যা লাগে সব কিছুই তারা আনার চেষ্টা করছে, সব কিছুই দিছে। আর আমার বোনের জন্য তো আমি এক্সট্রা করে আলাদা অনেক কিছুই কিনে রাখছি, তো সমস্যা নাই, সব কিছু মেলায় আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই হয়েছে। তো এই সময়টা একটা মেয়ের সব থেকে মানে জীবনের সব থেকে বড় একটা অংশ, সব থেকে বড় একটা ইমোশনের জায়গা। এই একটা লেখা আর তিনটা শব্দে একটা নতুন জীবন পাবে। পুরাতন যে জীবনটা সেটা ছেড়ে সে নতুন জীবনে পা দিবে। এটা সব মেয়ের কাছে একটা ইমোশন, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না বা কাউকে বোঝানো যাবে না। একটা মেয়ে নিজের বাবার বাড়ির সবাইকে পর করে দিয়ে অন্য বাড়ির সবাইকে আপন করে নেবে। তো আলহামদুলিল্লাহ আমার বোন যেন তার শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নিতে পারে, সবার সাথে সুখে থাকতে পারে, আমরা এটাই চাই। আমাদের থেকেও যেন তাদেরকে বেশি ভালোবাসা দেয়, বেশি ভালোভাবে রাখতে পারে। এই দোয়াটাই করবেন সবাই, যেন আমার বোন সুখে থাকে, ভালো থাকে, তার শ্বশুরবাড়ির সবাইকে যেন সে ভালো রাখতে পারে।
এবার বলো।
আপনি একটু এদিকে আসেন।
শোনেন ভালো করে।
স্বরূপপুর নিবাসী মোহাম্মদ জাফর আলীর পুত্র মোহাম্মদ কিরণের সহিত আশালুইত তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি কি কবুল?
বলো আলহামদুলিল্লাহ।
বলো।
জোরে বলো।
জোরে বলো।
আলহামদুলিল্লাহ বলো।
হ্যাঁ।
আরেকবার বলো।
বিসমিল্লাহ।
তিনবার শুনেছেন তো?